একবার খেলে বলবেন বারবার খেতে ইচ্ছে করবে। তো এমন একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, তো আশা করছি পুরো ভিডিওটা দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। চলুন আজকে ভিডিওটা শুরু করি।
কে পাগল? আসো আসো, গাছে পানি দেই, গাছে পানি দিয়ে আসো। কি রাগ করে দেখ তো, পারে না, যাও গা। কই যাও? পাগল আছে, পাগলে ধরবো, পাগল আছে। আসো, গাছে পানি দিয়ে লাই, তারপর যেমনই আসো।
এতক্ষণ ধরে আপনারা যেটা দেখলেন, আমার মেয়ে রাগ করেছে। ওর দাদিরা ঘুরতে গেছে আবদুল্লাপুর, তো ও যাবে, আর আমার ইচ্ছা করতেছিল না যেতে, তার জন্য আমি যাই নাই। তো এখানে মেয়ে বায়না ধরছে, এখন সে বাইরে যাবে। তো আমি বলি কি, চলো আমরা ছাদে যাই, গিয়ে আমরা গাছে পানি দিয়ে তারপর না হয়তো আমরা ঘুরতে বের হব। মানে মেয়েকে বুঝ দিতেছিলাম, কিন্তু না, আমার মেয়ে সে বুঝ আর কি বুঝবে না, সে যাবেই ঘুরতে। তো আর কি করার, মেয়ে এখানে রাগ করে চলে গেল গা। আর এদিকে আমি বসে রইলাম। আর বসে থেকে কি করব, ভাবলাম যে যাক গাছে পানি দিতে আসছি, গাছে পানি দিয়ে তারপরে হচ্ছে মেয়ের কাছে যাব। আর আমার মেয়ে মনে করেন এত পরিমাণ রাগ করছে, সে সিঁড়ির এখানে গিয়ে দাঁড়িয়েই রয়েছে। তো কিছু করার নেই, মেয়ে রাগ করছে। মানে আমার একদম ইচ্ছা করতেছিল না যে একটু ঘুরতে যাবো বা অন্য কিছু। যে আমরা বলছি কি, আসো আমরা একটু ছাদে হাঁটাহাঁটি করি, তাহলে হয়তো ভালো লাগবে। না, সে ঘুরতে যাবে। এখন মেয়ের বায়না আর কি করার আছে। তো সবসময় তো আর বায়না করলে সব কিছু পূরণ করা যায় না। আমারও মানে সারাদিন এত এত কাজ করা পড়ে, যেহেতু ছোট বাচ্চা আছে, অনেকেই জানেন ছোট বাচ্চা থাকলে ঘরে অনেক কাজ কাম থাকে। তো এই তো মনে করেন যে বিছানা গুছে আসছি, একটু পরে গিয়ে দেখি আবার নষ্ট করে ফেলেছে খেলে। তো এরকম তো অনেকে হয়। তো ওর বাবা বলে কি যে বিছানা বিছানা নাকি থাকবে ডায়মন্ডের মতো, ঘর পরিষ্কার চকচক করবে। তা আমি বলি কি, তা তোমার এই যে তোমার যে আরেকটা ডায়মন্ড আছে সেটা তো এইগুলি করে, আমি তো আর করি না।
তো মেয়েকে বলতাছে যে এগুলি করো কে, নোংরা করো কে, বাচ্চা না থাকাই ভালো। পরে আমি কই কি ঠিক আছে বাচ্চা না থাকে ভালো, যখন ছিল না তখন তো অনেক কথা শুনাইছে সবাই মিলে, আর এখন মেয়ে মেয়ে এখন একটু নোংরা করলে একটু চিল্লাচিল্লি করে। তো মেয়ের জন্য সকালবেলা নুডলস রান্না করে দিচ্ছি। এখানে নুডলস রান্না করছি, আর নুডলসটা আপনারা দেখতেই বুঝতে পারছেন যে ঝাল ঝাল, কারণ এটা কোরিয়ান স্পাইসি নুডলস। আপনাদেরকে সাথে শেয়ার করি, আপনাদেরকে প্যাকেটটা দেখাই। এই যে দেখেন কোরিয়ান স্পাইসি নুডলস, এই নুডলসটা প্রচণ্ড ঝাল হয়। তো মাশাআল্লাহ আমার মেয়ে ঝাল খেতে পারে, আর ঝাল খেতে গেলে ওর একটা অবস্থা হয়, এটা আপনাদের সাথে শেয়ার করি। ও মানে ছোট মানুষ তো, এখন তো আর কি ছোট মানুষ, এই তিন বছর আর এত বড় হয়ে যায় নাই আর কি। তো এই তিন বছরে অনেক পোলাপানি হচ্ছে ঝাল খেতে পারে না। তো যখন ঝাল খায় ওর এই ঠোঁটগুলো লাল হয়ে যায়। মাঝে মধ্যে আমি কি করি, বরফ ধরে রাখি, মানে এত লাল হয়ে ঠোঁটগুলো ফুলে যায় আর কি। তারপরও ঝাল খায়, ওর ফুপুও এরকম ঝাল খায়, ও খায়, আমিও ঝাল খাই, কিন্তু মাঝে মধ্যে মানে সবসময় খাই না, মাঝে মধ্যে অনেক সময় দেখা যাইতেছে ঝাল খেতে মন চাইতেছে অনেক, তখন খাই। আমার মেয়ে আবার ঝালটা সবসময় খায়। আমার মেয়ের জন্য অনেক জ্বালা যন্ত্রণা আর কি, ও শুধু ভাত খেতে চায় না, একটু নুডলসটাই খায়। তো আর কি করব, যার জন্য ওকে একটু মাঝে মধ্যে আর কি নুডলসটাই খাওয়াই। কালকে রাত্রেও মনে করেন ভাত না খেয়ে হচ্ছে নুডলস খেয়ে ঘুমিয়ে গেছে, ভাত খাইব না। তো তারপর আমি বললাম যে নুডলস খাইবা, বলতেছে হ্যাঁ। তো নুডলস রান্না করে খাওয়াই আর কি ঘুম পাড়াইলাম। যাই হোক, সব সময় হচ্ছে ওর জন্য নুডলস এনে রাখতে হয়। তো এখন একটা নুডলসই ছিল, সেটাই হচ্ছে রাত্রের বেলা খাওয়াইলাম, আর এই সকালবেলা একটা খাওয়াইছি, এটা ওর দাদি এনে দিছে। তো আমি বসে পড়লাম এখানে ঢেঁড়স কাটার জন্য। দুপুরে রান্না করতে হবে, আর দুপুরের রান্না তো সবারই করতে হবে। যেহেতু আমরা খাওয়ার মানে পেট যেহেতু আল্লাহ পাক দিয়েছে, তো রান্না তো করতেই হবে। তো তার জন্য হচ্ছে বসে পড়লাম ঢেঁড়স কাটার জন্য। আজকে একটু ঢেঁড়স ভাজি করব। তো ঢেঁড়স ভাজি আমি সুন্দর করে কেটে নিচ্ছি। ঢেঁড়সগুলো একটু আজকে খুব মানে নরমও না, আবার মানে একটা আছে না কচি, আর একটা আছে একটু মিডিয়াম। আজকের ঢেঁড়সগুলি মিডিয়াম ছিল। অনেক সময় দেখা যাচ্ছে ঢেঁড়সগুলি ভালো দেয় না আর কি, একেবারে একদম বাড়তি মানে বুড়ো হয়ে যায়, দানা হয়ে আর কি শক্ত হয়ে যায়, ওরকম অনেক মানুষের দিয়ে দেয় আর কি। তো আজকে ঢেঁড়সগুলি মোটামুটি ভালো ছিল, তো সেইগুলি হচ্ছে আমি সুন্দর করে কেটে নিলাম। প্রথমে কিন্তু আমি চার পাঁচবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ আমার না মানে পরিষ্কার জিনিসটা অনেক পছন্দ। আমি যে কোনো জিনিস করব পরিষ্কার করে করতে হবে, আমার কাছে না হলে ভালো লাগে না।
সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে হচ্ছে রান্না করলে খেতেও ভালো লাগে আর মনের ভিতরেও খুব ভালো লাগে। অনেকে রান্না অপরিষ্কারভাবে করে, আমি এটা অনেক মানুষকে দেখেছি, কিন্তু এই জিনিসটা আমার ভালো লাগে না আর কি। আমি এটার জন্য আমি কারো হাতের রান্নাও খেতে পারি না। তো এটা হচ্ছে আমার ব্যর্থতা, কারণ আমি অনেক খিটখিটে মানে মানুষ, যেটা আমার মেয়েও পাইছে সেম আমার মতো। কি করব আর, আমার মেয়েও মনে করেন একটু কিছু যদি শরীরে লাগে তাহলে এত খিটখিটাইতে থাকে, মনে হয় যে না জানে কি ওর শরীরে ভইরা গেছে। তো এরকম একটা অবস্থা। আর এদিকে আমার কড়াইটা ঘুরে যায়, আর তার জন্য হচ্ছে আমি ধরে তারপর হচ্ছে ভাজিটা আর কি লাড়া দিতেছিলাম। সবসময় গ্যাসের চুলায় রান্না করি, তো আজকে ভাবলাম একটু ভিন্ন কিছু আপনাদের সাথে শেয়ার করি। আজকে কিন্তু আমি গ্যাসের চুলায় মাটির মাটির হাঁড়িতে রান্না করেছি। আর মাটির হাঁড়িতে কি রান্না করেছি সেটা দেখতে হলে তো পুরো ভিডিওটা দেখতে হবে, জানতে হলে আর দেখতে হলে। তো আজকে কিন্তু আপনারা মানে আমার রান্না দেখেছেন। তো এখানে কিন্তু আমি রান্না করেছিলাম ঢেঁড়স ভাজি আর হচ্ছে চিকেন রান্না করেছিলাম। আজকে চিকেন রান্নাটা মনে হচ্ছে কি আমি হাঁসের গোস্ত রান্না করেছি, সেম এরকম লাগছিল। তো আমার শাশুড়িও বলতেছে আইসা, কয় তোমার রান্নাটা আজকে কালার অনেক সুন্দর আসছে আর এত সুন্দর করে মনে হইতেছে কি হাঁসের গোস্ত রান্না করেছো। তো এখন হাঁসের গোস্তের কথা বলাতে আমার না হাঁসের গোস্ত খেতে ইচ্ছে করতেছে, তো কি করব। আর আমি কিন্তু এ মেখে আর কি বসাইছি, আমি ভালো করে মেখে তারপরে হচ্ছে চিকেনটাকে বসাইছি। আর আজকে একটা জিনিস হয়েছে, আজকে আমার চিকেনের ভিতর অনেক তেল পড়ে গেছে। আমি বেশি তেল খেতে পছন্দ করি না, তেল মানে বেশি তেলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, যার জন্য আমি তেলটা একটু কমই খাই। আমার যতটুকু পরিমাণ লাগবে ততটুকুই খাই, কিন্তু আজকে তেলটা একটু বেশি পড়ে গিয়েছিল। যাই হোক, তারপরেও আমার রান্না কিন্তু অনেক মজা হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর মানে মাটির হাঁড়িতে রান্না করাতে মানে মনে হইতেছে গোস্তটা এত নরম আর এত সফট হইছে, মানে হাতে ধরলে হচ্ছে গলে যাচ্ছে এরকম একটা অবস্থা। আর এই তো আমি তো রান্না বাড়া করলাম, আর আমার হাজব্যান্ড এখানে আমার বিছানা পুরোটা গুছিয়ে দিয়ে গেল। আমার হাজব্যান্ড অনেক সময় বাসায় থাকলে হচ্ছে বিছানা গুছাবে, ঘরঘর গুছাবে, ঝাড়ু দিয়ে সুন্দর করে গুছাবে। এই যে দেখেন কতটা সুন্দর পরিষ্কার, মানে আমার হাজব্যান্ড ঝাড়ু ঝুড়ো দিয়ে মানে পুরো ঘর পরিষ্কার করে দিয়ে গেছে। আমার সোফার উপরে অনেক কাপড় ছিল, সেগুলি ভাঁজ করে হয়তো ওয়ার্ড্রপে রেখেছে। আর এই যে এখানে তো পুরোটি হচ্ছে গুছিয়ে সুন্দর করে নিয়েছে। আর এই তো আমার মেয়ের খেলনা আর কি, এগুলো একটু গুছিয়ে রেখেছে। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। আমার হাজব্যান্ড যে আমাকে অনেক কাজে সাহায্য করে, আগে আরও বেশি করতো, এখন একটু কমই করে, তারপরও মাঝে মধ্যে করে, আবার মাঝে মধ্যে আমাকে খোটাও দেয় এটার জন্য যে আমি তো সব কাম করে দিয়ে যাই, তুমি কি করো। যাই হোক, যদি খোটা দিয়েও যদি করে তাহলে সেটা লাভ আছে। কি বলেন আপনারা, অবশ্যই জানাবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার মুরগির গোস্ত রান্না, মানে চিকেন একদম গলে গেছে। এই তো রান্না শেষ। রান্না শেষ করলাম একটু জিরা ফাঁকি দিয়ে। আর এই যে ঢেঁড়স ভাজি, তো ঢেঁড়স ভাজিটা দারুণ হয়েছে, খেতেও খুব ভালো লাগছে। অনেকদিন পর পর এক একটা জিনিস খেলে হচ্ছে ওটা স্বাদ অনেক মজার হয় আর কি। আর যদি আপনি একটা জিনিস প্রতিদিন খান, দেখবেন সেটার স্বাদ মানে পাওয়া যায় না। আজকে আপনি খাবেন সেটা হচ্ছে অনেক মজা হয়। আর এই যে দেখেন তো, বোঝার উপায় আছে এটা চিকেন না হাঁস রান্না করেছি। আমার তো দেখে মনে হচ্ছে যে আমি হাঁস হাঁসের গোস্ত রান্না করেছি, আর চিকেন চিকেন রান্না করি নাই এমন একটা। আর খেতেও দুর্দান্ত হয়েছে। এই তো কথা বলতে বলতে প্রায় শেষের দিকে চলে আসলাম। আজকে আপনারা বলবেন কেমন হয়েছে রান্না। আর মাটির হাঁড়িতে অবশ্যই অনেক মজা হয় রান্না করলে, সেটা আপনারা অবশ্যই রান্না করলে যা দেখতে পারবেন। তো অন্য কোনো সময় আপনাদের সাথে শেয়ার করব ছাদের উপরে রান্না। আপনারা ছাদের উপরে রান্নার ভিডিও অনেক পছন্দ করেন, তাই আপনাদের জন্য ছাদের উপরে রান্নার একটা ভিডিও নিয়ে চলে আসবো একদিন। তো আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আজকের ভিডিওটা এতটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।